যখন আল্লাহর নবী চাচা আবু তালেব মৃত্যু শয্যায়, এমন তো অবস্থায় আল্লাহর নবী বললেন, ও চাচা, আপনি অল্প সময়ের হায়াতে জিন্দেগিতে আপনি বাঁচা আছেন, অল্প সময় আপনি মালিকের ডাকে সাড়া দিয়ে চলে যাবেন রে চাচা।
যখন আল্লাহর চাচা আবু তালেব অবস্থায় আল্লাহর নবী বললেন, ও চাচা, সময় আর হায়াত
ও চাচা, আপনার কাছে একটা আবেদন চাচা, আমার বাবা নাই দুনিয়ায়, আমি কালেমার দাওয়াত দিতে যা মানুষের হাতে মার খেলে, ও চাচা আপনি সেটা ট্যাকেল দিছেন, ও চাচা আজকে আপনার জন্য কিছু করার সুযোগ দেন।
ও চাচা, আপনার কাছে একটা আবেদন, আমার বাবা নাই দুনিয়ায়, কালেমার দাওয়াত ও চাচা, ও চাচা, করার সুযোগ দেন।
বলে ভাতিজা কি বলতে চাও?
বলে বাচ্চা কি বলতে চাচা, আপনি আমি স্বীকার করার কোনো দরকার নাই।
বলে চাচা আপনি আমি মুহাম্মদকে নবী বলে স্বীকার করার কোনো দরকার নাই, চাচা আপনি একটু শুধুমাত্র মরার আগে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
চাচা, আপনি
চাচা বলে না রে ভাতিজা, না না না, তুমি তোমার সম্পর্কে কি জানাইতে চাও, তোমার মালিক সম্পর্কে কি জানাইতে চাও?
চাচা বলে, না রে ভাতিজা, না না না,
ভাতিজা তোমার আগে দুনিয়ায় আমি আইছি, আর ভাতিজা তোমার সম্পর্ক আমি অনেক কিছু জানি। ধরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওরে মুসলমান, আয়াতের তাফসীরের কথা বলতেছি।
ওরে মুসলমান, আয়াতের কথা বলতেছি।
ও মুসলমান, আবু তালেব বলেন, ও ভাতিজা মুহাম্মদ, আমি তোমার সম্পর্কে যা জানি তুমি তা জানো না।
ও মুসলমান, তালেব বলেন, ও ভাতিজা মুহাম্মদ, আমি সম্পর্কে যা জানি তুমি তা জানো না।
এবার মুহাম্মাদের মনটা আরো আগ্রহী হয়েছে, আমার চাচা আমার সম্পর্কে অজানা তথ্য দিবে, জানতে মন চায় নাকি?
এবার মুহাম্মদ আরো আগ্রহী হয়েছে, আমার চাচা জানতে মন চাই আপনাদের মন চাই?
এ আপনাদের মন চাই? ও মুসলমান, এবার চাচাকে চাচা ধরছে, এবার বলতেছেন, ও চাচা আপনি একটু তাড়াতাড়ি বলেন আমার সম্পর্কে কি জানেন?
ও মুসলমান, এবার চাচা এবার ও চাচা, তাড়াতাড়ি বলেন আমার
ও ভাতিজা, আমি তোমার সম্পর্কে জানি, আমি যাও জানি, আমি দেখেছি এবং তোমার মার কাছ থেকে শুনেছি, যা তুমি নিজেও জানো না।
ও ভাতিজা, আমি তোমার সম্পর্কে জানি, যা জানি আমি দেখেছি, মার কাছ থেকে শুনেছি,
জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, এবার তার চাচা বলতেছে, ভাতিজা এবার তাহলে শোনো, তোমার মা আমাকে বলেছে, তোমার মা যখন তোমাকে গর্ভ ধারণ করেছে, তোমার মা যখন রৌদ্রে, প্রখর রৌদ্রের মধ্যে বের হতো, তোমার মা বলছে আসমান থেকে যখন সূর্যটা তোমার মায়ের উপর তাপ দিতে আসতো, অটোমেটিক ভাবে আল্লাহর কুদরতি খেলা একটা মেঘের খণ্ড এসে তোমার মায়ের উপর ছায়া প্রদান করত।
ও মুসলমান, এবার তার তাহলে শোনো, তোমার মা আমাকে বলেছে, তোমার মা যখন গর্ভ ধারণ করেছে, তোমার মা যখন বের হতো, তোমার মা বলছে আসমান থেকে অটোমেটিক ভাবে
ও মুসলমান, এবার নবীজি বলেন, চাচা আর কি জানেন?
ও মুসলমান, এবার চাচা জানেন, চাচা আর তাড়াতাড়ি বলেন।
ও বলতেছে, চাচা আর কি জানেন বলেন, তাড়াতাড়ি বলেন। ও মুসলমান, এবার নবীজি এই কথা রিকোয়েস্ট করার পর তার চাচা আবু তালেব বলে, ভাতিজা যদি জানতে চাও তাহলে ভালো করে খেয়াল করে শোনো।
ও মুসলমান, এবার তার চাচা আবু তালেব বলে,
ও মুহাম্মদ, তোমার মা আমাকে বলেছে, সব মায়েরা যখন বাচ্চা গর্ভধারণ করে তাদের পেটটা উঁচু হয়, কিন্তু তোমার পেট উঁচু হয় নাই।
মা আমাকে বলেছে, সব মায়েরা বাচ্চা গর্ভধারণ করে
ও চাচা আর কি জানেন বলেন?
ও চাচা, আর বলে, মা যদি লম্বা রাস্তায় সফর করতে
চাচা ডাক দে বলে, ভাতিজা তোমার মা আমাকে বলছে, যদি তোমার মা লম্বা রাস্তায় সফর করতে যাইতো, কুদরতি ভাবে মালিকের রাস্তাটা সংকীর্ণ হয়ে যাইতো।
রাস্তাটা হয়ে যাইত।
ও ভাতিজা, তোমার মা আমাকে বলছে, তুমি পেটে থাকা অবস্থায় তোমার মা যদি কূপের মধ্যে পানি উঠাইতে যাইতো, ওই কূপের মধ্যে থেকে পানিটা অটোমেটিক উপরে উঠে যাইতো।
ও মা আমাকে তোমার মা যদি কূপের মধ্যে পানি উঠাইতে যাইতো, উঠে যাইতো।
ও মুসলমান, এবার নবীজি বলেন, চাচা আর কিছু জানেননি?
মুসলমান,
বলে অবশ্যই জানি। তোমার মা বলছে, যখন তুমি দুনিয়ায় আসবা, দুনিয়ায় আগমন করবা, ও ও ভাতিজা, তখন তোমার মা আমাকে শোনাইছে, ভাতিজা তুমি সেজদারত অবস্থায় দুনিয়ায় আসছো।
যখন করবা, আমাকে শোনাইছে,
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওরে মুসলমান, এবার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও চাচা তারপরে কি হয়েছে বলেন? বলে তোমার মা আমাকে বলছে তুমি দুনিয়ায় যখন আসছো সেজদারত অবস্থায় আসছো, দুনিয়ায় আগমন ঘটে গেল, আগমন ঘটার পর অটোমেটিক তুমি মালিকের কুদরতি পেয়ে সেজদায় চলে গেছো। ও চাচা আর কি জানেন বলেন? বলে তুমি সেজদা যায় চুপ থাকো নাই, চুপ করে থাকো নাই, সেজদায় যাওয়া দেরি আছে, তুমি রব্বি হাবলি উম্মতি বলে কান্না করতে দেরি নাই। ও মুসলমান, নবীজি বলেন চাচা আর কি জানেন? বলে আরো অনেক কিছু জানি, ওইটা বলতে গেলে সময় পাবো না। এবার আমি কি দেখছি সেটা বলো, আমি কি দেখছি সেটা তোমাকে শোনাই। ও মুসলমান, এবার আবু তালেব নবীজিকে ডাক দিয়ে বলে, ভাতিজা আমি দেখলাম তোমাকে যখন তোমার মার থেকে কোলে থেকে নিয়ে আমি একটু কোলে নিব ভাতিজাকে, আমি কোলে নিয়ে যাইতে দেখি আমি কোলে তোমার মা থেকে আমার কোলে নিয়ে আসছি যখন ভাতিজা, আমি দেখি আকাশের চন্দ্রটা একবার এদিকে যায় একবার ওদিকে যায়। ও।